Good morning everyone, আজ শুক্রবার আঠারোই এপ্রিল। তো আমরা একটু যাচ্ছি কোচবিহারের দিকে, এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। তো সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর এই যে দেখো কোচবিহারের দিকে কিন্তু একটুও বৃষ্টি নেই। তো বলতে বলতে দেখো আমরা খাগড়াবাড়ি পেরিয়ে এলাম, আর যাচ্ছি পুচুর জন্য ডক্টর দেখাতে, অরিন্দম বুটকে। উনি হচ্ছেন কোচবিহারের শিশু শিশু ডক্টর। তো পুচুর বয়স এখন চলছে আট বছর আট মাস। তো ওর হঠাৎ করে এত পরিমাণে মাথা ব্যথা, মানে মাথা ব্যথা উঠলে পাগল পাগল করে দেয়। তো এটা নিয়ে তো সবাই বাড়িতে খুব টেনশন আর ভয়েও রয়েছি। তো কালকে আমাকে সন্ধ্যার দিকে বলেছে, কিন্তু অরিন্দম বুট হচ্ছে বারোটা থেকে সাতটা অবধি থাকে। তো তাই আজ সকালবেলা আমি নাম লিখিয়েছি, ওই দশ নম্বরে আর কি রয়েছে তবুও। তো চলে এসেছি বারোটা বাজতে পাঁচ মিনিট আগেই, কিন্তু উনি অনেকটা লেট করে এসেছিলো। আর পুচু তো এদিকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়ে যাচ্ছিলো, থাকতে চাচ্ছিলো না। তো যাই হোক, ডক্টর দেখানো হয়ে গেল। তো পুচুকে সিটি স্ক্যান করতে দিয়েছে, আর চোখের ডাক্তার দেখাতেও বলেছে, আর কয়েকটা ওষুধ দিয়েছে, সেটা কন্টিনিউ তিন মাস খেতে বলেছে। তো আজকে কোনো এক কারণে আমাদের হচ্ছে মাথার সিটি স্ক্যানটা করানো হলো না, নেক্সট টাইম করাবো। তো কী রিপোর্টে আসে সেটা অবশ্যই তোমাদের জানাবো। আর এদিকে দেখো দিদি জামাইবাবু হচ্ছে ওষুধ নিচ্ছিল, পুচু প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছিলো বলে বলছিল যে মানি আমি ডাবের জল খাবো। তো বললাম যে চল তোকে ডাবের জল খাওয়াই। তো ওকে আমি এদিকে এনে ডাব কিনে দিলাম, আর দিদি জামাইবাবু ওদিকে ওষুধ নিচ্ছিল। তো পুচুর ওদিকে ওষুধ নেওয়া হয়ে গেল, ডাবের জল খাওয়া, পেয়ারা মাখা, ফুচকা খাওয়া সব কিছু কমপ্লিট। সেসব আর আমি ভিডিও করলাম না, কারণ আমারও শরীরটা বেশ একটা ভালো নেই, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছিল, তো সে কারণেই। তারপর আমরা চলে এলাম উষাতে। সেই ভিডিওটা আর নেওয়া হয়নি। উষাতে আর কি সিটি স্ক্যানের জন্য জিজ্ঞাসা করা হলো, তো অনেকটাই লেট হবে বললো। আর আজকে দিদিকে বাড়ি যেতেই হবে, কারণ কালকে প্রচুর এক্সাম রয়েছে, তো সে কারণেই আর সিটি স্ক্যান করলে অনেকটা সন্ধ্যা হয়ে যেত। তো সে কারণেই দিদি বললো যে নেক্সট এক্সাম শেষ হোক, তারপর এসে সিটি স্ক্যান করে তারপর চোখের ডাক্তারটা দেখাবে। আর তোমাদের অবশ্যই আমি জানাবো রিপোর্টে কী এলো। তারপর আমরা চলে এলাম মদনমোহন বাড়িতে, পুচু বায়না করছিল বলে। তো আমি আর ভিতরে যাইনি, একটুখানি দূর থেকে প্রণাম করে এই যে আমি তো ফুল লাভার, ফুলের ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। পুচু, দিদি জামাইবাবু ওরা সবাই ভিতরে গিয়ে কিন্তু সেলফি উঠে নিল। আমি কিন্তু একটাও সেলফি উঠিনি, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল। তারপর চলে এলাম আমরা সম্রাটে। তো সম্রাটে দিদি খেতে চেয়েছিল পরোটা, ও পরোটা ভীষণ পছন্দ করে, সম্রাটে তো এখন পরোটা দেয় না। তারপর সিঙ্গারাই খেতে হলো, আর পুচু বলছিল ও মালাই খাবে, তার জন্য ও মালাই নেওয়া হলো এক বাটি। তো সেখানে খেয়ে এবার পুচু বায়না করছিল ও বার্গার খাবে। তারপর চলে এলাম আমরা বার্গার খেতে। তো বার্গার অর্ডার দিয়ে কিন্তু আমরা এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, অনেকটা সময় লেগেছে। আর ও আমাকে দেখা মাত্রই, পুচু আর কি আমাকে দেখা মাত্রই বলছিল যে মানি আমি কিন্তু বার্গার খাবো, বার্গার না খেয়ে বাড়ি আসবো না, প্রচণ্ড বায়না করছিল। তারপর ওকে বার্গার খাওয়ানো হলো।
বার্গার খেয়ে। তারপর আমরা একটু মলে গিয়েছিলাম, কারণ এবার পয়লা বৈশাখে পুচুর জন্য কেনাকাটা করা হয়নি আর আমি নিজেও কেনাকাটা করিনি, তো ভাবলাম যে চলো একটু শপিংও করা যাক। তারপর পুচুর জন্য দুটো হাফ শার্ট নেওয়া হলো এই গরমের। তারপর আমিও নিজের জন্য দেখলাম কুর্তি, কিন্তু আমার সেরকম ভিমার্টে পছন্দ হয়নি বলে কিছু আর নেওয়া হলো না। তো এই পুচুর জন্যই মল থেকে নিয়ে আমরা বাড়ি চলে এলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি বেশ কিছুদিন ধরেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না কিছু প্রবলেমের জন্য, তো আজ অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই কেমন আছো সেটা তো অবশ্যই জানাবে। মানে আমি তো শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু লং ভিডিও শেয়ার করা হয় না তোমাদের সাথে, এই আর কি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।